সেন্টারের ঘর নেই, কিন্তু রং এবং সংস্কারের টাকা আসছে নিয়ম মাফিক। তাহলে সেই টাকা যাচ্ছে কোথায়? এবার বড় সড় দুর্নীতির অভিযোগ আইসিডিএস সেন্টার নিয়ে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর ব্লকের রামকরচর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর পয়লাঘেরি এলাকায় তিনশো আঠেরো নম্বর আইসিডিএস সেন্টারের খাতা কলমে থাকলেও দীর্ঘ ছ থেকে সাত বছর ধরে সেন্টার চলছে একটি লোকের বাড়িতে। প্রকৃত আইসিডিএস এর সেন্টার তৈরির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের।
রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দপ্তরে যখন দুর্নীতির অভিযোগ, এবার এক অভিনব দুর্নীতির অভিযোগ সামনে এলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর ব্লকের রামকরচর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর পয়লা ঘেরি এলাকায় তিনশো আঠেরো নম্বর আইসিডিএস সেন্টার খাতা কলমে থাকলেও দীর্ঘ ছ সাত বছর ধরে চলছে লোকের বাড়িতে। প্রকৃত আইসিডিএস সেন্টার তৈরির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। অভিযোগ, তিনশো আঠেরো নম্বর আইসিডিএস সেন্টার তৈরির জন্য এলাকার এক বাসিন্দা দু হাজার চোদ্দ সালে জায়গা দেয়। দু হাজার আঠেরো সালে আইসিডিএস সেন্টারের কাজ শুরু হয়, তবে কেবলমাত্র নিচের গ্রাউন্ড ফ্লোরের টাইপিং পর্যন্ত তৈরি হয়ে অনিবার্য কারণবশত কাজ বন্ধ হয়ে যায়। দেখতে দেখতে দীর্ঘ সাত আট বছর কাটলেও এখনও পর্যন্ত আইসিডিএস সেন্টার তৈরি না হলেও আইসিডিএস সেন্টারের রং করার টাকা, সংস্কারের টাকা, নলকূপ সংস্কারের টাকা এসেছে। এমনকি মাঝে মধ্যে কন্ট্রাক্টরের কাজ করার জন্য ফিরে এসে স্কুলের শিক্ষিকার সাথে কথা বলে চলে যান। এলাকাবাসীদের দাবি, যদি আইসিডিএস সেন্টার তৈরি না হয় তাহলে কিভাবে এই সেন্টারের জন্য বরাদ্দ টাকাগুলো আসছে? তাহলে কি এই সেন্টার তৈরি না করে কেউ টাকা তুলে নিচ্ছে? প্রশ্ন বিক্ষোভকারীদের। এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাকে প্রশ্ন করা হলে তিনি খোঁজ খবর নেওয়ার আশ্বাস দেন।
টাকা তুলে নেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে টাকা।
আপনি কি করে জানছেন এগুলো?
জানি, আমরা খবর নিয়েছি। একটা স্কুল আমার জ্ঞাতির বাড়িতে সেখানে হয়ে গেল, এই টাকাটা গেল কোথায়? আর একই স্কুল দুটো সেখানে হয়ে গেছে, এখানে হয়নি কেন? টাকাটা গেল কোথায়? আসছে কলের টাকা আসছে, সে টাকাটা গেল কোথায়? বাড়ি হচ্ছে না এখানে, রঙের টাকা কলের টাকা কোথায় গেল এসব জিনিস? তাহলে এটা তৃণমূল নিয়েছে।
কারা করেছে, কারা নিয়েছে বলে মনে হচ্ছে টাকা তুলে? আপনার দা- আপনি কি চাইছেন?
আমি চাইছি এর শুভ ব্যবস্থা হোক।
আপনার নাম?
বাবলু চন্দ্র মণ্ডল,
বিজেপির কোন দায়িত্বে আছেন?
সভাপতি।
ওই গুণধর স্মৃতি সংঘ ওখানে জায়গা দিয়েছিল, ওখানে স্কুল হওয়ার জন্য জায়গা দিয়েছিল।
হ্যাঁ,
তা ওখানে তো স্কুল মানে খানিকটা হয়ে লিন্টন তো হয়ে তো পড়ে আছে দেখছি, আর তো হচ্ছে না।
এখন কোথায়?
এখন হচ্ছে গুরুপদ খালের বাড়িতে হচ্ছে।
কেন এখানে হচ্ছে?
এখানে হচ্ছে বলতে ওখানে সে বাদল পণ্ডাদের বাড়িতে হয়েছিল, তা ওদের গ্রামের সঙ্গে গন্ডগোল করে ওরা স্কুল করতে দিয়েছিল নি, পনেরো দিন স্কুল বন্ধ ছিল।
বন্ধ ছিল বলে সবাইকে ডেকে ওখানে বলেছিল যে ওখানে কাদের বাড়িতে স্কুল করতে দেয় কিনা, তা ওরা কেউ স্কুল করতে দিল না, বলে আমাদের জায়গা নেই, স্কুল করবো কোথায়। তাই প্রধান প্রধান সাহেব সবাই এসে অফিস টফিস থেকে অফিসাররা এসে বলে হয় আর দিদির বাড়িতে করবে, নাহলে সহায়িকার বাড়িতে করবে, মানে কর্মীর বাড়িতে বা সহায়িকার বাড়িতে। তা কর্মীর বাড়িতে দূরে জড়াগুমটিতে ঘর, তা বললো যে না হলে সহায়িকার বাড়িতে হবে। বলে ওই গুরুপদ খালার বাড়িতে, বলে ওখানে জায়গা আছে, ওখানে একটা আলাদা ঘর ছিল, ওটা আলাদা ঘর ছিল, ফিশারি জিনিসপত্র রাখা হতো, ওই ঘরটা ছেড়ে দিয়েছে স্কুল হওয়ার জন্য।
আচ্ছা, ইতিমধ্যে সংস্কারের ঘর হয়নি, ঘরের সংস্কারের টাকা এসছে,
জানি না, ওটা আমি বলতে পারবো না, কর্মীকে জিজ্ঞেস করতে হবে, আমাদের কর্মী জানে। হয়তো আমাদের একটা কাজ হয়নি, ওপাশের লোক কি বলেছে, বলে এখানে যে মানে এই বাড়িতে যে হচ্ছে গুরুপদ খালা যে বাড়িটা ছেড়েছে, বলে ওই ঘরের জন্য টাকা এসেছিলো, আর ওইটা সারানোর জন্য অ্যাডভেস্টার ভেঙে গেছিলো ঝড়ে, মনে হয় ওইটা সারানোর জন্য আসলে ওপাশের লোক কি প্রতিবাদ করেছে না কেন ওখানে
কিন্তু আইসিডিএস সেন্টার হলো না কেন জানেন? কত বছর পড়ে আছে ওটা?
অনেক দিন থেকে পড়ে আছি, আজকে কত সাত ছ সাত বছর পড়েছে,
এটা কি আপনারা কি জানেন, এটা কি হয়ে গেছে এই সেন্টারটা?
হয়নি। ওই আমরা যা দেখছি ওই লিন্টুর মধ্যে হয়ে পড়ে আছে, ওরা বলছে টাকা আসেনি টাকা আসেনি বলে শুনি।
কিন্তু ওইটা সংস্কারের জন্য টাকা এলো,
হ্যাঁ, বলছে কি রিপেয়ারিংয়ের টাকা এসেছিলো, রিপেয়ারিংয়ের লোকও এসেছিলো এখানে, আমি ছিলাম এখানে এসেছিলো। তা বলছে এই অ্যাডভেস্টারগুলো সারানোর জন্য এসছে।
ঘর হয়নি, ঘর হয়নি, রিপেয়ারিং এর টাকা চলে এলো।
তা ও সাইডের লোক কি প্রতিবাদ করেছে, বলে কেন এখানে সারানো হবে, ওখানে স্কুল পড়ে আছে, তাহলে স্কুলটা হয়নি কেন আমাদের এখানে, বা বাড়ি দেবে কেন, তারা এমনি বাড়ি ছেড়ে দেওয়ার কি দরকার, যদি স্কুল হবে তো ওখানে স্কুল হলে স্কুল হবে ওখানে।
আপনার নাম?
বিশাখা জানা খেলবো
আপনি কি করেন?
ওই আইসিডিএস সহায়িকা।
দেখুন, এটা আপনি যেটা আমাকে বললেন, এই বিষয়টা আমি কিন্তু আমার নলেজে নেই। তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকেরই যেহেতু অফিসিয়াল দপ্তরগুলো খোলা হচ্ছে, ছুটি ছিল, আপনি তো জানেন নির্বাচন ছ তারিখে তার এম্বার্গো উঠেছে। আজকে বিডিও সাহেবের সঙ্গে বিকাল সাড়ে তিনটা একটা মিটিং আছে, তা সেই জন্য বিডিও সাহেবের সাথে এই ব্যাপারটা নিশ্চয়ই আমি আলোচনা করব এবং সিডিপিও সাহেবের সাথেও এই বিষয়টা আলোচনা করে যাতে যথাযথভাবে এই ব্যবস্থাটা নেওয়া যায় আমি দেখছি। তিনশো আঠেরো নম্বর আইসিডিএস সেন্টার, ওটা মৌজাটা হচ্ছে শিকার
আইসিডিএস সেন্টার শিকারপুর, এই শিকারপুর না, ইয়ে রামকরচক গ্রাম পঞ্চায়েত, রামকৃষ্ণ কয়লা গেট।
রামকরচর গ্রাম পঞ্চায়েতে তিনশো আঠেরো নম্বর পয়লা।